গত কিছুদিন থেকে আপনারা জানেন যে বাংলাদেশে বিশেষ করে ছাত্ররা কোটা সংস্কারের জন্য আন্দোলন করছে। আপনারা যদি একটু পিছনে ফিরে তাকান, 2018 সালে কোটা সংস্কারের জন্য যখন ছাত্ররা রাস্তায় নামে তখন প্রধানমন্ত্রী অভিমান করে রাগ করে সে quota কি হচ্ছে তিনি হচ্ছে সেটা বাতিল করেন এবং তারপর থেকে হচ্ছে ছাত্ররা আবার আন্দোলন থেমে যায় এবং সর্বশেষ আমরা দেখলাম মুক্তিযুদ্ধের কারো কারো কোনো কোনো সন্তান কোটা বহালের জন্য হচ্ছে হাইকোর্টে আপিল করে এবং আপিল করার পরে হাইকোর্ট আবার পুনর্বহাল করে quota. তো একটা বিষয় এটা করে পরিষ্কার যে 2013 সাল থেকেই হচ্ছে কোটা সংস্কারের জন্য ছাত্র ইউনিয়ন সহ প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো দাবি তুলেছিলেন এবং স্বাধীনতার 53 বছর পার হচ্ছে, সেহেতু অবশ্যই কোটার সংস্কারের এই মুহূর্তে হচ্ছে একটা যৌক্তিক দাবি এবং সেই যৌক্তিক দাবিকে সরকার বল প্রয়োগ করে ছাত্রদের উপর গুলি চালিয়ে ছাত্রদেরকে হত্যা করে যেভাবে হচ্ছে দমন নিপীড়ন করতে চেয়েছে সেটা আজকে হিতে বিপরীত হয়ে গেছে এবং সেইটার ধারাবাহিকতা ছাত্রদের উপরে যে আক্রমণ, হামলা, নির্যাতন, নিপীড়ন তার বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটি জনগণের প্রতিবাদ করছে। আমরাও বাংলাদেশ যুব ইউনিয়নের পক্ষ থেকে এই আন্দোলনের সঙ্গে, লড়াইয়ের সঙ্গে আমরা সংহতি জানিয়ে আমরাও আছি এবং বাংলাদেশের বামপন্থীরাও এই আন্দোলনের সাথে আছে। সরকার যে বল প্রয়োগ করে ছাত্রদের হত্যার যে উন্মাদনা করেছেন, সেই উন্মাদনায় আমরা দেখতে পাই যে সরকারের ছাত্র সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ তারা যেভাবে হচ্ছে হুন্ডা গুন্ডা নিয়ে হচ্ছে রাজপথে নেমেছে, সঙ্গে হচ্ছে পুলিশ, এটা একটা রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর বিষয়। তাই অবিলম্বে আমরা দাবি তুলছি, আর কোনো অনুরোধ থাকছে না, আমরা দাবি তুলছি আগে ছাত্রদের যে অধিকার সেই অধিকার মেনে নেন, তারপরে হচ্ছে ছাত্ররা আলোচনায় বসুক। এবং আজকে সরকারের পক্ষ থেকে আইনমন্ত্রী যে আলোচনার কথা বলেছেন সেই আলোচনা তখনই হতে পারে যখন ছাত্রদের দাবিটা মেনে নেয়, তারপরে আলোচনা হতে পারে। এখন যে বিদ্যমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জনগণ যে সরকারের বিরুদ্ধে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে তার আরেকটি বড় কারণ হচ্ছে সাম্প্রতিক সময়কালে আপনারা দেখেছেন সরকারের বিভিন্ন সংস্থার যে দুর্নীতি সেইটা প্রকাশিত হচ্ছে। সেই দুর্নীতিগুলো প্রকাশিত হওয়ার কারণে সরকার জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সরকারের দুর্নীতি যে বাংলাদেশের মানুষ ক্ষোভ প্রকাশ করছে সেইখান থেকে মানুষের দৃষ্টি দূরে সরে রাখার জন্যে দীর্ঘ সময় ধরেও ছাত্রদের সাথে এবং শিক্ষকদের যে আন্দোলন তাদের সাথে কোনো আলোচনা করেনি, তারা তাদের সাথে কোনো সমঝোতা যায়নি। ফলে হচ্ছে তারা হচ্ছে এই যে তাদের বাহিনীগুলোর দুর্নীতি, সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য এক ধরনের প্রয়াস ছিল। এবং বাংলাদেশে আজকে ব্যাংক খাত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোকে হচ্ছে যেভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, তাতে করে হচ্ছে আমরা ক্রমশ হচ্ছে শ্রীলঙ্কার দিকে আগাচ্ছি। শ্রীলঙ্কায় আপনারা জানেন যে শ্রীলঙ্কার যে ঘটনাগুলো ঘটেছে এবং সেখানে যে গণবিদ্রোহ হয়েছিল সেই গণবিদ্রোহ তোপে কিন্তু শ্রীলঙ্কা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো আমি আজকে প্রধানমন্ত্রীকে বলতে চাই, অবিলম্বে ছাত্রদের দাবি মেনে নিন, একই সাথে সাথে যে রাষ্ট্রের সকল যে দুর্নীতির যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত করে দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করুন এবং বিদেশে যে টাকা পাচার হয়েছে তা যদি নিয়ে আসতে না পারেন তাহলে জনগণই তার সমীচীন জবাব দেবে। এই যে ছাত্রদের যে আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের সাথে বাংলাদেশ যুব ইউনিয়ন জেলায় জেলায় থানা পর্যায়ে এই আন্দোলনের সাথে যুক্ত আছেন এবং লড়াইয়ের ময়দানে থাকবেন এবং আমরা কেন্দ্রীয়ভাবে এই আন্দোলনের সাথে আমরা যুক্ত থেকে সারা বাংলাদেশের ছাত্রদের যে অধিকার এবং ছাত্র হত্যার বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা রাজপথে থাকার চেষ্টা করব।